এক জোড়া প্লাস্টিক মানে বাইকের দুই পাশের দুইটা কিটের দাম 85,000 টাকা। লবণ কোম্পানির ফেজার 150 সিসি এবং এফজেড ভার্সন 2 দুটাই কিন্তু একদম সেম বাইক। এই দুইটা বাইকের মধ্যে সামনের কিট ছাড়া আর কোনো পার্থক্যই নাই। ইঞ্জিন, বডি, পাওয়ার সবকিছুই সেম। সরি ভাই, আমার ভুল হয়ে গেছে। এই বাইকের মধ্যে আবার কিসের পাওয়ার? দুইটাই লবণ কোম্পানির কচ্ছপ। দুইটা বাইকেরই হাঁপানি রোগ আছে, দুইটা বাইকে বিশেষ সময় দুর্বল হয়ে যায়। আপনারা উল্টাপাল্টা ভাববেন না, রাস্তায় ওভারটেক করতে গেলে একটু হাঁপায় উঠে আর কি। এই দুর্বলতা সারিয়ে ওঠার একমাত্র ওষুধ কলকাতা হারবাল। আমরা যতই হারবাল খাওয়াই কোনো কাজ হবে না, কারণ এই বাইক কলকাতা থেকেই আসছে। দুইটা বাইকের মধ্যে রয়েছে অত্যাধিক পরিমাণে কমফোর্ট, আরো বেশি কমফোর্ট, অনেক বেশি কমফোর্ট, চাক্কার ভিত্তে কমফোর্ট, সিটের ভিত্তে কমফোর্ট, ট্যাঙ্কির ভিত্তে কমফোর্ট, মানে সব জায়গায় শুধু কমফোর্ট। রাইড করলে ভাই কমফোর্টের ঠেলায় আপনি এটা একদম মানে বিমান হয়ে যাবে এই বাইক। বাইকের মধ্যে একদম সোফার ফিল পাবেন। এই সেটা ভাঙ্গা বাইকের সবচেয়ে বড় পার্থক্য কি জানেন? এই দুইটা বাইকের প্রাইস। এফজেড ভার্সন 2 এর দাম 2,35,000 টাকা। অন্যদিকে ফেজারের মধ্যে দুই পাশে কিট লাগায় ব্যাঙের মতো একটা লুক দিয়ে দাম বাড়া দিয়েছে 85,000 টাকা। বাংলাদেশে ফেজারের প্রাইস 3,15,000 টাকা। মানে কি রে ভাই, শুধুমাত্র কিটের জন্য 85,000 টাকা বেশি। অথচ এফজেড ভার্সন 2 কে আফটার মার্কেট কিট লাগিয়ে ফেজার বানাতে খরচ পড়ে মাত্র 18,000 টাকা। 85,000 টাকা দাম বেশি হওয়ার কারণটা আমি জানি না, তবে আমার মনে হয় এটা যেহেতু একটা মুরব্বী বাইক, আদিম যুগের রেয়ার জিনিস, আর রেয়ার জিনিসের দাম তো একটু বেশি হয়।